Supreme Court DA মামলার শুনানি শুরু হয়েছে। DA কি মৌলিক অধিকার? Supreme Court দুপক্ষের সওয়াল জবাব চলছে। DA আইনি অধিকার সওয়াল করেছেন রাজ্য সরকারি কর্মীদের আইনজীবী। DA সরকারি কর্মীদের অধিকার নয়, ইতিমধ্যেই কিন্তু সওয়াল জবাব পর্ব শুরু হয়ে গিয়েছে। আপনারা জানেন গতকাল Supreme Court DA মামলার শুনানি ছিল, যা পিছিয়েছে আজ পর্যন্ত, এবং সেখানে রাজ্য সরকারের আইনজীবী তিনি কিন্তু স্পষ্টই বলেছিলেন যে টাকার পরিমাণ ট্রাইব্যুনাল বা হাইকোর্ট কেউই ঠিক করে দেয়নি, পরিমাণ অনেক, তারা ইতিমধ্যেই কমিটি তৈরি করেছেন এবং সেই সংক্রান্ত বিস্তারিত শুনানি করা হবে, এমনটাই কিন্তু।
বক্তব্য, তারা একটু DA বাকি নেই, ওই 2010-এর পর থেকে যা দেওয়া হয়েছে টাইম টু টাইম তারা নোটিফিকেশন করেছে এবং সেই নোটিফিকেশন মোতাবেক তারা DA দিয়েছে এবং রোপা রুল 2009-কে চ্যালেঞ্জ করা হয়নি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে, অরিজিনাল অ্যাপ্লিকেশনে বা সাবসিকুয়েন্ট যে নোটিফিকেশন হয়েছে সেগুলো চ্যালেঞ্জ হয়নি। এগুলো তাদের বক্তব্য। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, যদি আমরা আগামীকাল বলবো যে আমরাও বলছি রোপা রুল 2009 মোতাবেক দিয়ে দেওয়া হোক। তারা বলছে যে 2009 মোতাবেক আমরা দিয়ে দিয়েছি এবং তারা বলছে ওই 536 যেটা বেস 1982 is 100 base year ধরে 536-এর সাপেক্ষে ওইখানেই শুধুমাত্র ওইটুকুই বলা আছে, তারপরে আর কিছু বলা নেই। তাই ওই টাইম টু টাইম যে নোটিফিকেশন অনুযায়ী দেওয়া হয়েছে সেটা একেবারেই রাজ্যের যে ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি সেই অনুযায়ী দিয়েছে। রাজ্যকে কখনোই কেউ কম্পেল করতে পারে না ঋণ নেওয়ার জন্য। সেটা স্টেটের পক্ষ থেকে আজকে বলা হয়েছে যে ঋণ নেওয়াটা সম্পূর্ণভাবে রাজ্যের নিজস্ব ডোমেন, রাজ্যের আরও অনেক খরচা আছে। ইভেন তারা যে অ্যাপ্লিকেশন করেছে সেই অ্যাপ্লিকেশনেরও পেজ 5 অনওয়ার্ড যে বিভিন্ন স্কিমগুলো আছে সেই স্কিমের খরচ এবং সেই সাপেক্ষে যে ম্যাচিং গ্রান্ট সেইগুলোকেও তারা উল্লেখ করেছে এবং তাদের বক্তব্য খুব পরিষ্কার, কোনো DA বাকি নেই। সেই DA একেবারেই টাইম টু টাইম নোটিফিকেশন করে দেওয়া হয়েছে, একেবারে একটুকু DA বাকি নেই। কিন্তু আমাদের বক্তব্য যে DA AICPI অনুযায়ী দিতে হবে, সেই AICPI অনুযায়ী দেওয়া হয়নি। আজকে মহামান্য বিচারপতিদ্বয় বারবার জানতে চান যে AICPI বিষয়টি কি, তাহলে DA কি AICPI অনুযায়ী দেওয়া হয়েছে কি হয়নি। রাজ্যের কাছ থেকে জানতে চান তাহলে টাইম টু টাইম যে এই যে নোটিফিকেশনগুলো হয়েছে সেই নোটিফিকেশন করা হয়েছে কিসের সাপেক্ষে। রাজ্যের বক্তব্য আমাদের টাইম টু টাইম আমরা নোটিফিকেশন করে দিয়েছি 2010-এর পরে 2011, 2012 সেই নোটিফিকেশন মোতাবেক যখন যা ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি ছিল সেই অনুযায়ী আমরা দিয়েছি। কিন্তু আমাদের বক্তব্য AICPI অনুযায়ী দিতে হবে, রাজ্য AICPI অনুযায়ী।
আজ চলছে DA মামলার হাই ভোল্টেজ শুনানি। রাজ্য সরকারের যুক্তি ও আদালতের প্রশ্ন। দেখুন সর্বশেষ আপডেট। DA মামলার শুনানি আজ সকাল 11টা 20 মিনিটে শুরু হয়েছিল এবং মধ্যাহ্নভোজের বিরতির আগে পর্যন্ত রাজ্য সরকার তাদের বক্তব্য পেশ করেছে। আজকের আলোচনার মূল কেন্দ্রবিন্দু ছিল রোপা 2009। রাজ্য সরকার তাদের যুক্তিতে মূলত রোপা 2009-এর উপর জোর দিয়েছে এবং জানিয়েছে যে রাজ্যপাল সংবিধানের 309 ধারা অনুযায়ী এই নিয়ম তৈরি করেছেন। এই নিয়ম অনুযায়ী রাজ্যের কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা প্রদানের একটি নির্দিষ্ট পদ্ধতি রয়েছে।
রাজ্য সরকারের মূল যুক্তিগুলি হল: রোপা 2009-এর ভিত্তি। রাজ্য সরকার জানিয়েছে যে রোপা 2009 রাজ্যপালের দ্বারা তৈরি হয়েছে, যা সংবিধানের 309 ধারার সাথে সঙ্গতিপূর্ণ। এর মাধ্যমে রাজ্য সরকারি কর্মচারীদের চাকরির বিভিন্ন দিক নিয়ন্ত্রণের জন্য নিয়মকানুন প্রতিষ্ঠা করা হয়েছে। এই নিয়মের 9 নম্বর ধারায় রাজ্যপালকে কর্মচারীদের পরিষেবার বিভিন্ন দিক নিয়ে নিয়ম তৈরির ক্ষমতা দেওয়া হয়েছে। রোপাতে পারিশ্রমিকের সংজ্ঞা। রাজ্য সরকারের আরও উল্লেখ করেছে যে রোপা 2009-এ বিদ্যমান পারিশ্রমিক বলতে মূল বেতন এবং মহার্ঘ বেতনকে বোঝানো হয়েছে এবং মহার্ঘ ভাতা প্রদানের নিয়মগুলিও সেখানে নির্দিষ্ট করা আছে। স্যাট এবং হাইকোর্টের নির্দেশিকার বিরুদ্ধে প্রশ্ন। রাজ্য প্রশ্ন তুলেছে যে রাজ্য প্রশাসনিক ট্রাইব্যুনাল, স্যাট এবং তারপর কলকাতা হাইকোর্ট কীভাবে এই প্রতিষ্ঠিত নিয়মগুলি পরিবর্তন করার জন্য নির্দেশ দিতে পারে। বিশেষ করে মহার্ঘ ভাতা বিতরণের জন্য রাজ্যের নিজস্ব নীতি রয়েছে। স্যাট বিশেষভাবে রাজ্যের প্রধান সচিবকে AICPI এর উপর ভিত্তি করে DA জন্য নীতি নির্ধারণ নির্দেশ দিয়েছিল। আদালতের পক্ষ থেকে রাজ্যকে প্রশ্ন করা হয় যে তাদের DA নীতি এবং AICPI ভিত্তিক নীতির মধ্যে মূল পার্থক্য কী। এর জবাবে রাজ্য তাদের DA বিতরণের পদ্ধতিকে সঠিক প্রমাণ করার চেষ্টা করে এবং সময়ের সাথে সাথে প্রদত্ত বিভিন্ন শতাংশে DA উল্লেখ করে, যা 2% থেকে 16% পর্যন্ত ছিল। তবে মধ্যাহ্নভোজের বিরতির আগে পর্যন্ত রাজ্য সরকার বিচারকদের কাছে তাদের DA নীতি এবং AICPI এর মধ্যে মূল পার্থক্য স্পষ্টভাবে ব্যাখ্যা করতে পারেনি। DA মামলার চূড়ান্ত পর্ব, আজ কি রায় দেবে Supreme Court? পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের জন্য এক অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। বহু প্রতীক্ষিত মহার্ঘ ভাতার মামলার গুরুত্বপূর্ণ শুনানি হতে চলেছে আজ Supreme Court এ। এই মামলাটি শুধুমাত্র কর্মীদের আর্থিক স্বার্থের সাথেই জড়িত নয়, এটি তাদের অধিকার এবং আত্মসম্মানের লড়াইও। আসুন দেখে নেওয়া যাক আজকে শুনানিতে কী কী হতে পারে এবং চূড়ান্ত রায়ের সম্ভাবনা কতটা। কেন আজকের শুনানি এত গুরুত্বপূর্ণ? Supreme Court এর বিচারপতিরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তারা এই মামলার দ্রুত নিষ্পত্তি চান। গত শুনানিতে বিচারপতি সঞ্জয় করল এই মামলার নিষ্পত্তির দিকেই মনোভাব দেখিয়েছিলেন, যা কর্মীদের মধ্যে নতুন করে আশার সঞ্চার করেছে এবং ইঙ্গিত দিচ্ছে যে আজই একটা দিশা মিলতে পারে। আজকের শুনানিতে কয়েকটি নিম্নলিখিত সম্ভাব্য পরিস্থিতি সৃষ্টি হতে পারে। চূড়ান্ত রায়। একটা বড় সম্ভাবনা রয়েছে যে Supreme Court এই মামলায় তাদের চূড়ান্ত রায় ঘোষণা করতে পারে। যদি তা হয়, তবে এটি রাজ্যের লক্ষ লক্ষ কর্মীর জন্য এক ঐতিহাসিক রায় হবে। স্থগিত আদেশ। রাজ্য সরকারের আবেদনের ভিত্তিতে আদালত মহার্ঘ ভাতা দেওয়া পিছিয়ে দিতে পারে, যদিও তার সম্ভাবনা কম বলে মনে হচ্ছে। মধ্যস্থতার নির্দেশ। আদালত রাজ্য সরকার এবং কর্মী সংগঠনগুলিকে আলোচনার মাধ্যমে সমাধান খুঁজে বার করার নির্দেশও দিতে পারে, বিশেষ করে DA পেমেন্ট ও তার হিসাব সংক্রান্ত ব্যাপারে।
এখনও পর্যন্ত পরিস্থিতি। এই মামলা দীর্ঘ সময় ধরে চলছে। রাজ্য সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবি জানিয়ে আসছেন। কলকাতা হাইকোর্ট কর্মীদের পক্ষে রায় দিয়েছিল, কিন্তু রাজ্য সরকার সেই রায়কে চ্যালেঞ্জ করে Supreme Court এ যায়। Supreme Court এও এই মামলার একাধিক শুনানি হয়েছে। আদালত কর্মী সংগঠনগুলিকে তাদের বক্তব্য একত্রিত করে একটি সাধারণ বিষয় তালিকা তৈরি করার নির্দেশ দিয়েছে, যাতে শুনানিতে যুক্তির পুনরাবৃত্তি এড়ানো যায় এবং মামলাটি দ্রুত নিষ্পত্তি করা যায়। কর্মী সংগঠনগুলির প্রস্তুতি। ইউনিট ফোরাম, কনফেডারেশন, কর্মচারী পরিষদ এবং সংগ্রামী যৌথ মঞ্চের মতো বিভিন্ন কর্মী সংগঠনগুলি এই মামলার জন্য পুরোপুরি প্রস্তুত। তারা তাদের সওয়াল জবাবের জন্য সময়ও ভাগ করে নিয়েছে। তাদের মূল লক্ষ্য হলো এটা প্রমাণ করা যে মহার্ঘ ভাতা কর্মীদের একটি মৌলিক অধিকার এবং রাজ্য সরকার তা দিতে বাধ্য। আজকে শুনানির দিকেই এখন সকলের নজর। সরকারি কর্মীরা কি আজ তাদের ন্যায্য অধিকার পাবেন? রাজ্য সরকার কি আদালতের নির্দেশ মেনে নেবে? এই সব প্রশ্নের উত্তর মিলতে পারে আজই। সারা বাংলার সরকারি কর্মীরা তাকিয়ে আছেন দেশের সর্বোচ্চ আদালতের দিকে, এই আশায় যে ন্যায় প্রতিষ্ঠিত হবে এবং কর্মীরা তাদের দীর্ঘদিনের প্রাপ্য ফিরে পাবেন। এই মামলার পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথে থাকুন।